বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক তিন। উৎপাদকে বিশ্লেষণ করো, উৎপাদকে বিশ্লেষণ করো, উৎপাদকে বিশ্লেষণ করো। এগারো নম্বর অঙ্ক, three A Y square minus আটচল্লিশ এ। তাহলে এই জায়গায় আমাদের কি করতে হবে? থ্রি এ কমন নিলাম। থ্রি এ কমন নিলে কি থাকতেছে? থ্রি এ দ্বারা থ্রি এ ওয়াই স্কোয়ারকে ভাগ করলে থাকতেছে ওয়াই স্কোয়ার মাইনাস তিন দ্বারা আটচল্লিশকে ভাগ করো, তিন ষোলো আটচল্লিশ, এ দ্বারা একে ভাগ করলে কাটা। তাহলে থ্রি এ, এটাকে সূত্র ফেলাও, ওয়াই স্কোয়ার মাইনাস চার চাইরে ষোলো। তাহলে দেখো three A, A square minus B square সূত্র কি? A plus B into A minus B, এটাই উত্তর। বারো নম্বর অঙ্ক, A square minus two A B plus B square minus P square সূত্র তাহলে কি? A minus B whole square minus A P square. তাহলে এটা আবার সূত্র পড়ছে না, A square minus B square সূত্র কি? এই এ প্লাস বি ইন্টু এই এ মাইনাস বি, এই এ হইতেছে এ মাইনাস বি, বি হইতেছে পি, তাহলে A plus B into A minus B, এটাই আনসার। তাহলে এটাই আনসার। এই এ দোষ, এই এ প্লাস বি, বি মানে P, A plus B into A, এই A A minus B minus B, এই এ মাইনাস বি হইতেছে এ আর বি হইতেছে পি, তাহলে A plus B into A minus B, এটাই আনসার। দুই হাজার ষোলো সালেও তৃতীয় দুই হাজার ষোলো সালেও ষষ্ঠ শ্রেণী থেকে তৃতীয় সরি তৃতীয় শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীর ভিডিও নিয়মিত পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।